আনারস না, আনারস।
শোনো, পৃথিবীতে আল্লাহ তাআলা যে মানুষকে পাঠায় এক একটা বৈশিষ্ট্য দিয়ে পাঠায়। সেক্ষেত্রে আমার পিতা কদুয়া জাতেরও একটা বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা তো তুমি একদিনে বুঝবা না, সময় লাগবে, ওটা আমরা জানি। আমার পিতা কদুয়াজাত জীবনে কোনো জিনিস প্রথমে মান্য নেয় নাই, হয় কয় নাই, না কইছে সবসময়। আমার মাকে যে সে বিবাহ করছে, সে বলছে যে না, এই মেয়ে আমি বিবাহ করব না, কিন্তু তার বিয়ে করা লাগছে। আমার মা বলছিল যে আমি একটা সন্তান চাই, আর আমার বাপে বলছে আমার সন্তানের দরকার নেই। আমরা একশোটা দুইটা হইছি যমজ। সুতরাং আমার বাপে এফিরো হয় বলবে, বলতে তাকে হবেই, কারণ আমি চাই পাচ্ছি।
চাই পাচ্ছেন?
আমার বাপের ধরনের লেগে চাই পাচ্ছি। আরে আমার বাপের তো একটা এন্টিক জিনিস, ও তো অ্যানালগ, আর আমি একটা ডিজিটাল জিনিস। হুম, গিগাবাইট সমৃদ্ধ ছেলে, তুমি বোঝো না কা? হ্যাঁ, আমার যে ফোর্স।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না? ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
গুগলে সার্চ দিলাম সরল মনের মানুষ, ওমা দেখি আমার ছবি।
আনারস, আনারস, আনারস না, আনারস, আনারস না তো আনারস।
নাও নাও, দেখছো ঠাকুরপোর পাখিটা আমার কাঁধের উপরে, এই যে নাও, পড়ে গেছে। পড়ে গেলে হবে? পড়ে যায় কেন? কলা দেবো, কলা খাবে?
হ্যাঁ মাহমুদ, আসতেছি আসতেছি আসতেছি, অপেক্ষা কর।
কি কি?
আসতেছি, অপেক্ষা কর, আসতেছি।
এই নাও, এই নাও, এই নাও।